আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে, কিন্তু আমরা দেখেছি তফসিল ঘোষণা করার চব্বিশ ঘন্টার মধ্যে ওসমান হাদি গুলিবিদ্ধ হয়ে এক সপ্তাহ পরে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে মারা গেছে, শহীদ হয়েছে। বাংলাদেশে এখন যে অবস্থা, নিরাপত্তা নাই, আইনশৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি, পাওয়ার স্ট্রাকচারের মধ্যে কোনো রকমের চেঞ্জ আসেনি, চোর বাটপারদের মনোনয়ন দিয়ে সংসদ সদস্য বানানোর বা এমপি বানানোর, মন্ত্রী বানানোর প্রতিযোগিতা চলতেছে, নির্বাচনে কোনো গ্রহণযোগ্য দ্বিতীয় শক্তি তেমন করে নাই। এই অবস্থায় নতুন করে একটা ফ্যাসিজম তৈরি হবে, নির্বাচন নির্বাচন একটা খেলা হবে। বাংলাদেশের স্বীকৃত দুটো শক্তি ছিল নির্বাচনের, একটা হচ্ছে বিএনপি আর একটা হচ্ছে আওয়ামী লীগ। জামাত এবং জাতীয় পার্টি ছিল তৃতীয় এবং চতুর্থ শক্তি। এখন নির্বাচনী মাঠে সাম্য অবস্থা নিয়ে আসতে না পারলে অথবা রাজনৈতিক যে গঠনগত স্ট্রাকচার, পাওয়ারের যে বিন্যাস, সে বিন্যাসের মধ্যে পরিবর্তন নিয়ে আসতে না পারলে, গণতান্ত্রিক চর্চাটা দলের মধ্যে নিয়ে আসতে না পারলে, অথবা সংসদে যে রিপ্রেজেন্টেশন সেটার মধ্যে যদি গণতান্ত্রিক চর্চাটা যদি না নিয়ে এসে সব গরু ছাগল, ব্যাংক চোর, ডাকাত, বদমাশ, লুটেরা, খুনি এদেরকে যদি সংসদে নিয়ে যাওয়া হয়, যেমন করে আমরা দেখেছিলাম সতেরো বছর হাসিনার, তো সেভাবেই এখন যদি একইভাবে যদি রাজনীতি চলে, একইভাবে যদি বাংলাদেশের সরকার ব্যবস্থা চলে, তাহলে বাংলাদেশের নির্বাচন নির্বাচন এই খেলার কি কোনো দরকার আছে? কোনো দরকার তো নাই। এটা আমি অনেক আগেও বলেছি যে হাসিনা সরকার ছিল, বাংলাদেশের মানুষ পরিবর্তনের আশা করেছিল হাসিনা সরকারের সময়। কেন হাসিনা সতেরো বছরের ফ্যাসিজম দেখেছে, এখন ইউনূসকে দেখছে, ইউনূসকে দেখে অনেকে অনেক কথা বলছে, পরিবর্তন কিছুই পায়নি। হাসিনা শাসন করেছে, ইউনূস শাসন করেছে, এখন আবার নানাজন বলছে যে ইউনূস তো নির্বাচিত সরকার না, নতুন একটা নির্বাচিত সরকার আসবে, সে হাসিনার মতো ইউনূসের মতো নয়তো আরো খারাপভাবে দেশ শাসন করবে। তাহলে বাংলাদেশের সরকার আসে, সরকার যায়, ভোট হয়, নির্বাচন নির্বাচন খেলা হয়, সরকার সরকার খেলা হয়, জনগণের ভাগ্যের কোনো পরিবর্তন আসে না। এই যে নির্বাচন নির্বাচন খেলা, নিজেদের আখের গোছানোর খেলা, চুরি বাটপারি লুটপাটের যে খেলা, এই খেলা জনগণ চায় না। জনগণ যেটা চায় সেটা হচ্ছে সত্যিকার পরিবর্তন, যেটা আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস আজকে হাদির যে জানাজা সেখানে বলেছেন। অথচ এই হাদিকে আমরা বলতে শুনেছি, আপনারা ক্ষমতার হালুয়া রুটি খাবেন, আমাদেরকে মারপিটের জায়গায় পাঠাবেন, এটা তো চলতে পারে না। তো বাংলাদেশের চলছে রাজত্ব চলছে, বাংলাদেশে গণতন্ত্র নাই, বাংলাদেশে সভ্যতার কোনো বিকাশ নাই, যেটা চলছে সেটা হচ্ছে রাজত্ব চলছে।
জনমানুষের আকাঙ্ক্ষার কোনো প্রতিফলন নাই রাজনীতিতে। চুয়ান্ন বছরের বাংলাদেশ আমাদেরকে সেটাই বলে। এই নির্বাচন নির্বাচন খেলা, এই সরকার সরকার খেলা, এটাও আমরা চাই না। চব্বিশের গণ আন্দোলন এই জন্য হয়নি, সতেরো বছরের ফ্যাসিজমের আন্দোলন এই জন্য হয়নি। নমিনেশনে যদি পরিবর্তন না আসে, সরকারের পাওয়ার স্ট্রাকচারে যদি পরিবর্তন না আসে, নির্বাচনী কাঠামোতে যদি পরিবর্তন না আসে, রাজনৈতিক দলগুলার চিন্তাভাবনাতে যা তাদের গঠনগত প্রতি স্ট্রাকচারের মধ্যে পরিবর্তন না আসলে দেশের কোথাও কোনো পরিবর্তন আসবে না। সুতরাং এই নির্বাচন নির্বাচন খেলা আমি চাই না, আমার মতো হয়তো অনেকেই চায় না। আমরা চাই না এই নির্বাচন নির্বাচন খেলা। আমরা চাই ডক্টর মোহাম্মদ ইউনূস যে সংস্কারগুলো চালু রেখেছে সেই সংস্কারগুলা, নির্বাচনী প্রক্রিয়াগুলা, এগুলা চালু থাকুক এবং রাজনৈতিক দলগুলা সেগুলা কি তাদের কার্যক্রমে ইনক্লুড করুক। যদি ইনক্লুড করা না হয় তাহলে এই পরিবর্তনের কিছু এখানের মধ্যে নাই। আবার আমরা যেমন শুনেছি বিএনপি নানা নেতা বলেছে আমরা এগুলো সব চেঞ্জ করে ফেলবো, আমরা আবার আগের মতো করে চলে যাব, আমরা এগুলোকে সবগুলোকে আস্থা করে ফেলে দিব, এমন তো বলেছে। সুতরাং বাংলাদেশের পরিবর্তন কি আসলো? পরিবর্তনের অংশে আমরা কে কে হতে পারছি, কেন হতে পারছি না? কারণ রাজনৈতিক দলগুলো সেটা চাচ্ছে না, আমাদের পাওয়ার স্ট্রাকচার সেটাকে অ্যালাউ করে না, বাংলাদেশের জনগণের প্রতিফলন বাংলাদেশের সংসদে প্রতিফলিত হয় না, সেখানে চোর বাটপা লুটেরাদের স্বার্থ সংরক্ষিত হয়। সেজন্য আমি এই নির্বাচন নির্বাচন খেলা চাই না। ভালো থাকবেন।